হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর বন্ধুরা, অনেকদিন পরে আবারও একটা ব্লগ ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, Provati Lifestyle Blog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এখন কি হয়েছে বলো তো, আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, কেন হচ্ছে সময়ের খুব ওই অভাব, জানোই তো, ছেলে মেয়ে বড় হলে সংসারে খুবই কাজের চাপ বেড়ে যায়। হ্যাঁ, যেহেতু দুটো বাচ্চা আমার সামলাতে হয়, সেজন্য আমার অনেকটা সময় আর কি লেগে যায়, কিন্তু আমি ভিডিও করতে পারি না। তো আজকের ভিডিওটা যেটা নিয়ে করছি সেটা হচ্ছে আমি যাব আমার বোনের বাড়িতে। তো আমার বোনের মেয়ের হচ্ছে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে যাওয়ার জন্য আমরা সবাই আর কি, আমরা সবাই বলতে আমার ছেলে মেয়ে, আমি আর আমার জামাইবাবু আমাদেরকে নিয়ে যাচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে না তার জন্য। তো বন্ধুরা, আমাদের প্রথম কথা আমি তোমাদেরকে বলি যে আমাদের বিশাল বড় একটা ভুল হয়ে গেছে এই ট্রেনটায় ওঠার পরে। এই ট্রেনটায় ওঠার পরে কি হয়েছে বলো তো বন্ধুরা, আমরা তো আমাদের যাওয়ার কথা ছিল আর কি শিয়ালদা। তো আমরা তো সে শিয়ালদায় যাব করে আমাদের দমদম থেকে যখন দেখলাম ট্রেনটা ঢুকলো দমদমে, তখন দেখলাম কি সবাই আর কি নেমে যাচ্ছে। তো তখন হট করে মানে এক মাথায় এসেছিলো যে সবাই কেন নেমে যাচ্ছে। তো ভাবলাম সবাই মনে হয় অফিস টফিস যাচ্ছে, আর যেহেতু সকালবেলা আমরা উঠেছি তখন 6:30 বাজে তখন। হ্যাঁ, তো অফিস টফিস যাচ্ছে তার জন্য হয়তো দমদমে সবাই নেমে গেছে। তো এবারে আমাদের ট্রেনটা যখন ছাড়লো, যখন উল্টোডাঙা ঢুকবে, হ্যাঁ, তো আমরা ভাবছি কি উল্টোডাঙা ঢুকছে, কিন্তু না, আমাদের ট্রেনটা না হট করে কলকাতা স্টেশনে নিয়ে গেছে। তো এইটা ছিল আমাদের একটা বিশাল বড় ভুল যে আমাদেরকে কলকাতা স্টেশনে নিয়ে গেছে। তো আমরা যখন নামতে গেছি কলকাতা স্টেশনে, তখন এক ব্যক্তি আমাদেরকে বলল যে আপনারা এখানে নামবেন না, আপনাদের একটা মানে আর একটা প্ল্যাটফর্ম আছে যেটার নাম আমাদেরকে বলেছিল, আমার ঠিক অতটা মনে নেই প্ল্যাটফর্মের নামটা। তো আমাদেরকে সেখানে নামতে বলেছে। তো আর কি এই কলকাতা স্টেশনে যখন ঢুকলো তখন কিন্তু আমার ছেলেই আর কি আমাদেরকে মনে করালো। তবে আমার ছেলে দেখো বলল, মা দেখো আমাদের ট্রেনটা আর কি কলকাতা স্টেশনে কেন আসলো। তখনই হুট করে মাথায় আসলো, তখনই জামাইবাবুকে বললাম, বলার পরে আমরা তো অবাক হয়ে গেলাম। আর দেখো বন্ধুরা, তারপরে না আমাদের ট্রেনটা আর কি হচ্ছে হাওড়া ব্রিজ আর কি, ওখান থেকে আমাদেরকে নিয়ে আসলো হাওড়া ব্রিজের নিচ থেকে। আর ওই যে দেখতে পাচ্ছ হুগলি যে ব্রিজটা, হুগলি ব্রিজ, ওর নিচ থেকে আমরা আসলাম।
তো বন্ধুরা, এখানে এসে তো মানে চমকেই গেছি, আর জীবনে কোনোদিন এদিকে আসতে পারবো কি না এই লাইনটায়, আগে তো কোনোদিন আসিনি, তো এই প্রথম আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ফ্যাক্টরি। তো এটা কিসের ফ্যাক্টরি সেটা তো আমাদেরকে জানা নেই। তো এখানে এসে অনেক কিছু দেখলাম। আর সত্যি কথা বলতে এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে অনেক মাল সাপ্লাই হয় আর কি জাহাজের মাধ্যমে। তো সেই জন্য এত আর কি জিনিসপত্র এখানে। আর ওই যে বড় বড় লঞ্চ আছে, জাহাজ আছে, দেখতে পাচ্ছ তোমরা, সবটাই দেখতে পাচ্ছ। তো এই যে আমি দেখে সত্যি কথা আমার জামাইবাবুকেও আমি বলছিলাম যে জামাইবাবু, জীবনে জানি না এই লাইনে কোনোদিন আসবো কি না, কিন্তু একটা ভুলের কারণে যে এসছি আর এদিকটা যে ঘুরে গেলাম, সত্যি ভালো লাগলো। তো এই যে তারপরে দেখার পরে একটুখানি ট্রেনটা আমাদের থেমে যাওয়ার পরে তো এদিকটা দেখতে পাচ্ছ, এই যে তোমার হচ্ছে কয়লার খনি। তো এখানে আগুন ধরিয়ে রেখেছে। তো আমার জামাইবাবুকে বলছি, জামাইবাবু এগুলো আগুন কেন ধরিয়ে রেখেছে? তো সঠিক আমার জামাইবাবুরও জানা নেই যে কেন কয়লার খনিতে আগুন ধরিয়ে রেখেছে, আমারও ঠিক একটা জানা নেই।
কয়লাগুলো আগুন ধরায় রেখেছে কেন?
তো যাচ্ছি সত্যি কথা বলতে।
এত দূর এসছি, কোনোদিন আসবো কিনা, একটু ভিডিও করে নিয়ে যাই।
আর এই যে এখানকার পরিবেশগুলো ট্রেন থেকে দেখতে পাচ্ছি, সবুজ যে একটা সৌন্দর্য গাছপালার, সত্যি খুবই ভালো লাগছে খুব।
কোথায় কবর করছে করছি
আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর কিছু লোক আছে, আমি এই যে ট্রেনটার মধ্যে বসে ভিডিওগুলো করছি, কিছু লোক দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছে যে এ কি করছে আর কেন করছে। তখনই আর কি আমি বললাম যে এত দূর এসেছি, যে যদি একটু ভিডিও করে নিয়ে যাই, স্মৃতিটা তো থাকবে। তো ওই যে দেখতে পাচ্ছ কিসের ফ্যাক্টরি ওটা জানি না, ওই ফ্যাক্টরিটাও অনেক বড়, মানে সামনে থেকে আরও সামনে থেকে দেখতে গেলে অনেকটাই বড়।
কোথায় যায়? ও।
তো আমরা তারপরে চলে আসলাম অন্য স্টেশনে। তো ওই Ballygunge station, sorry Ballygunge station থেকে আমরা আবার ট্রেন ধরে চলে আসলাম বাঘাযতীন। তো বাঘাযতীন এসে তো আমরা সত্যি অবাকই হয়ে গেলাম। এখানে এসে দেখি দেখো ওই যে লাইনগুলো দেখতে পাচ্ছ, সত্যি মনে হচ্ছে রেশন দোকানের লাইন পড়েছে। তো কি আর বলবো বন্ধুরা, তোমরা সবটাই দেখতে পাচ্ছ। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।